আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা যারা এই ট্রাভেল লাইন এই ইভেন্টটা সম্পর্কে বুঝতে পারতেছো না, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। এইখানে দেখো, তোমরা ডান সাইডে যে ট্রাভেল লাইন ইভেন্টটা আছে সেখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে দেখো যখন ইভেন্টটা স্টার্ট হবে, দেখো এখানে পাঁচটা এভিলেশন আছে। এখান থেকে তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করার পরে তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবা। দেখো এখানে যে পাঁচটা এভিলেশন আছে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার কাজ কি? এই পাঁচটা যখন তোমরা গেম খেলবা, গেমের ভিতরে এটা একটা পাওয়ার, এই পাওয়ারগুলো কীভাবে ইউজ করবা দেখো, তোমরা যখন গেম খেলবা গেমের ভিতরে যে এরকম একটা জিনিস আসবে, এই যেরকম দেখো আমি একটা পাওয়ার নিয়ে নিছি, এভাবেই তোমরা একটা পাওয়ার নিয়ে নিবা। এই পাওয়ার নেওয়ার পরে যখন তোমরা গেম প্লে করবা, তো ওইখান থেকে গেম প্লে করলে এখানে মিশনগুলো কমপ্লিট হবে। দেখো আমি প্রথম যে মিশনটা কমপ্লিট করছি, এখান থেকে আমাকে বারোটা টোকেন দেওয়া হবে। দেখো আমি দুইটা কানেক্ট করছি, আবার দুইটা কানেক্ট করছি, আবার দুইটা কানেক্ট করছি, আবার দুইটা। তো এইভাবেই মনে করো যে তোমরা যেই যেই পাওয়ারটা ইউজ করবা সেই পাওয়ার থেকে তোমরা এরকম টোকেন পাবা। আর এই টোকেন দিয়ে কি করবা, এই টোকেন দিয়ে তোমাদেরকে কিছুই করা লাগবে না। এই যে দেখো নিচে ডান সাইডে এটা অটোমেটিক্যালি উপরের দিকে উঠে যাবে। তোমরা যত টোকেন কানেক্ট করবা তত ততটাই এটা দাগ উপরের দিকে উঠতে থাকবে। দেখো এখানে একটা একশো পঞ্চাশ হয়েছে, তাই এটা একশো পঞ্চাশ পর্যন্ত আছে। যখন এটা ছয়শো পঞ্চাশ হইব তাহলে তোমরা এই মেয়ের যে ড্রেসটা আছে সেটা পেয়ে যাবা। আর একটা মিশন দেখো, এখানে ডেলি মিশন যেটা আছে কমপ্লিট করা লাগবে, সেখান থেকেও তোমরা টোকেন পাবা। এখান থেকে দেখো এই যে পাও আগুন যেটা আছে, নীল আগুন, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে দেখো আমি অনেকগুলো মিশন কমপ্লিট করছি। এখান থেকে তোমরা সব কিছু পড়ে নিও। এখান থেকে আমি দুই তিনটা বলে দিতেছি, যে বাকিগুলো তোমরা পড়ে নিও কিভাবে কমপ্লিট করবা। দেখো এখানে যে আমি যে প্রথম যেটা বলতেছি, এখানে বিআর র্যাঙ্কে তিনবার মানে টপ থ্রিতে থাকা লাগবে, টপ থ্রিতে থাকা লাগবে স্কোয়াডে। তোমরা সোলো খেলো, ড্র খেলো, স্কোয়াড খেলো, যেটাই খেলো টপ থ্রিতে থাকা লাগবে, তাহলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর নিচেটা দেখো বিআর র্যাঙ্ক, এখানে তোমরা একবার বিআর র্যাঙ্ক খেললে আরও দুইটা, এখান থেকে দুইটা টোকেন পেয়ে যাবে, যেটা আমি আগে ক্লেম করে নিয়েছি। আর এটা দেখো ডেলি মিশন, তোমরা যখন গেমে স্টার্ট করবা, ঢুকবা, তখনই দেখবা যে এটা অটোমেটিক্যালি ওপেন হয়ে গেছে। তোমরা যখন ফুল ম্যাপ খেলবা তখন দেখবে যে এরকম নীল আগুন টোকেন, এটা দেখবা রাস্তার ভিতরে পড়ে থাকে, ওইখান থেকে তোমরা এটা কানেক্ট করে নিবা। তিনটার বেশি কানেক্ট করতে পারবা না, তিনটা পারবা। আর ওইটা ওই ওইটা কানেক্ট করলে এখানে অটোমেটিক্যালি প্লাস হয়ে যাবে। আর এখানে দেখো ছয় ছয়শো পঞ্চাশটা টোকেন হইলে তোমরা এই যে এই যে মেয়ের যে এই বান্ডিলটা আছে এইটা তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ছোট্ট একটা ভিডিওর ভিতরে তোমাদেরকে সবকিছু বুঝিয়ে বলতে পারছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা।